চাঁদপুর পাওয়ার হাউস থেকে বাহাগলপুর চোদ্দ কিলোমিটার সাতশো চল্লিশ মিটার, অর্থাৎ প্রায় পনেরো কিলোমিটার রাস্তার ভিত্তিপ্রস্তর স্থাপন। মুর্শিদাবাদ জেলার চাঁদপুর পাওয়ার হাউস থেকে আহিরণ ব্রিজ পর্যন্ত চোদ্দ কিলোমিটার সাতশো চল্লিশ মিটার রাস্তার উদ্বোধন হলো আজ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং বিধায়ক ইমানি বিশ্বাসের উপস্থিতিতে বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে শিলান্যাস করা হয় নতুন রাস্তার। আজ সকালে বালিয়াঘাটি ঘাট এলাকায় উদ্বোধনী অনুষ্ঠান ঘিরে এলাকার মানুষের কৌতূহল ছিল চোখে পড়ার মতো। বিধায়ক ছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাত নম্বর জেলা পরিষদের মেম্বার আজমাহুল শেখ, উমরাপুর গ্রাম পঞ্চায়েত প্রধান রাবিকুল ইসলাম সহ আরো অনেকে। অনুষ্ঠান শেষেই উমরাপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান রাবিকুল ইসলাম জানালেন, চাঁদপুর পাওয়ার হাউস থেকে আহিরণ ব্রিজ প্রায় চোদ্দ কিলোমিটার সাতশো চল্লিশ মিটার এই রাস্তার আজ শিলান্যাস হলো। এই নতুন রাস্তা করার জন্য পাঁচ কোটি সাতানব্বই লক্ষ সাতশো ছিয়ানব্বই টাকার অনুমোদন করেছে রাজ্য সরকার। এলাকার মানুষের বহুদিনের স্বপ্ন সার্থক হতে চলেছে। এই রাস্তা হলে এলাকাবাসীর যাতায়াতের অনেক সুবিধা হবে। উমরামপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান রাবিকুল ইসলাম জানালেন, এলাকার মানুষের বহুদিনের দাবি ছিল এই রাস্তার আজ সরলা এনএইচ টুয়েলভ থেকে আহিরণ ব্রিজ পর্যন্ত চার কিলোমিটার রাস্তার কাজ শুরু হতে চলেছে বিধায়ক ইমানি বিশ্বাসের তত্ত্বাবধানে। নতুন রাস্তার রূপ পেলেই রাস্তা দিয়ে রোগী, প্রসূতি, ছাত্রছাত্রী, এলাকার সকল মানুষ স্বাচ্ছন্দ্যে যাতায়াত করতে পারবে।
বিশ্বাসকে কয়েকবার নিয়ে গেছি রাস্তাটা করার জন্য, আইনা ব্রিজ থেকে চাঁদপুর ব্রিজ পর্যন্ত নিয়ে গিয়ে আমরা আজকে সাকসেসফুল হয়েছি। এর সাথে সাথে আরো রাস্তা হয়েছে, আপনারা শুনলেন এর আগে, বাগপুর ফ্রিদাকারণ থেকে নাদে কেবি রোড পর্যন্ত সাত কিলোমিটার। তার মধ্যে আমাকে অমিত চক্রবর্তী কালকে ফোন করেছিলেন, তার সাথে দুটো ব্রিজ লাগবে, সে ব্রিজ দুটো স্যাংশন হয়ে গেছে, তারপরে সপ্তাহ আপনার টেন্ডার হবে বললো, কালকে ফোন করেছিল আমাকে। এরপরেও আমরা আর একটা রাস্তা পঞ্চায়েতের দিয়ে রাস্তা যাবে, সেটা প্রধানের দাদা ইমান মজি মজিবুর রহমান পেয়েছেন, সেটা হবে। এবং আমরা ইমান বিশ্বাসকে দিয়ে আরো আমরা রাস্তা বাহারপুর গ্রামে দিয়েছি, নুরুলের বাড়ি থেকে শেখদিল মোড়, শেখদিল মোড় থেকে এমএসকে স্কুল, এমএসকে স্কুল থেকে আবার ওই পাশ দিয়ে সাধুগুলোর বাড়ির পাশ দিয়ে উঠে যাবে, আপনার সেগুলো স্যাংশন হয়ে গেছে, কোনো বাকি থাকবে না। এবং বাড়িপুরি যে রাস্তা আছে সেটা হয়ে যাচ্ছে। আমরা ইমান বিশ্বাসকে দিয়ে আমরা অনেকগুলো উন্নয়ন পেয়েছি। আপনারা প্রত্যেকে জানেন যে আমাদের এমএলএ সাহেব যে কোনো রাস্তার ব্যাপারে বসে থাকে না, এবং ইমানুল বিশ্বাস যখন থেকে এমএলএ আছেন আপনারা দেখছেন উমরাপুর অঞ্চল আর পিছিয়ে পড়া অঞ্চল নয়, একদম ঔরঙ্গাবাদের বললেই মনে হয়। আমরা একটা জন্য পিছিয়ে আছি, যেটা আপনার বালিঘাটি ব্রিজটা নাই, তার জন্য আর কি। ব্রিজ হলে পারে আপনার ঔরঙ্গাবাদ থেকে মনে আমরা টপকে যাবো সেই মনে করছি আমরা আর কি। বাবলুর পাটাল দিয়ে যে রাস্তাটা যাচ্ছে সেখানে সাড়ে তিন লক্ষ টাকা রাস্তা শুরু হবে, টেন্ডার হয়ে গেছে। কাবিরের বাড়ির পাশে একটা গার্ডাল হবে সাড়ে তিন লক্ষ টাকার, সেটাও টেন্ডার হয়ে গেছে, সেই কাজগুলো হবে।
আপনারা জানেন যে তৃণমূল কংগ্রেস আসার পর থেকে আমরা যে সমস্ত উন্নয়নগুলো পাচ্ছি আমরা ইমানি বিশ্বাসের হাত ধরে, তাহলে বিগত সামনে দিনে যে ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে আমরা তৃণমূল কংগ্রেসের এবং মমতা ব্যানার্জির হাতকে শক্ত করে আমরা ইমানি বিশ্বাসকে আবার ছাব্বিশে বিপুল ভোট আমরা উমরাপুর অঞ্চল থেকে দেব, এই প্রতিজ্ঞা আমাদেরকে রাখতে হবে।
পাওয়ার সাবস্টেশন যেখানে আছে সেখান থেকে হতে আহিরণ ব্রিজ অবধি প্রায় পনেরো কিলোমিটার রাস্তার শিলান্যাস হলো। প্রায় ছ কোটি টাকা অর্থ ব্যয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে উন্নয়ন করছেন সারা পশ্চিমবাংলায়, পাহাড় থেকে জঙ্গল অবধি, তার ব্যতিক্রম নাই সুতি বিধানসভা। সুতি বিধানসভার অন্তর্গত যে উমরাপুর অঞ্চল, কিছুটা সামসারগঞ্জ পড়ে, হাসুপুর পর্যন্ত সামশেরগঞ্জ এবং হাসুপুর থেকে যে আহিরণ ব্রিজ, সেটা সুতি বিধানসভার অন্তর্গত, সেই রাস্তার আজকে শিলান্যাস করা হলো।
এলাকাবাসীর জন্য কি বলবেন এই শিলান্যাস নিয়ে?
এলাকাবাসী যে মানে মাননীয় মুখ্যমন্ত্রীর যে উন্নয়ন, গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদের মাধ্যমে তথা ইমানি বিশ্বাসের তত্ত্বাবধানে কিংবা আমাদের যে এমপি সাহেব আছেন, প্রত্যেকেরই পরস্পর যে উন্নয়ন হচ্ছে, সাধারণবাসী প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা বুথে, প্রত্যেকটা বাড়িতে কন্যাশ্রী, রূপশ্রী থেকে শুরু করে যে উন্নয়ন পাচ্ছে, তাতে মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি প্রত্যেকটা মানুষ সন্তুষ্ট।
সামনে বিধানসভা ভোট, কিভাবে দেখছেন আপনারা?
সামনে বিধানসভা ভোট, আমরা গত বিধানসভা ভোটে এই উমরাপুর অঞ্চল থেকেই হাইস্ট লিড দিয়েছিলাম। তেরোটা অঞ্চলের মধ্যে প্রায় পাঁচ হাজার ভোট উমরাপুর অঞ্চল থেকেই লিড পেয়েছিলাম দু হাজার একুশে। আমরা দু হাজার ছাব্বিশে পাঁচের ঊর্ধ্বে প্রায় ছয় ছ হাজারের ঊর্ধ্বে আমরা লিড পাবো, এই আশা রাখছি।
আপনার নাম পরিচয়?
আমি মোহাম্মদ আজমাউর শেখ, মুর্শিদাবাদ জেলা পরিষদ সদস্য।
সুতি বিধানসভার বিধায়ক মাননীয় ইমানি বিশ্বাসের মহাশয়ের প্রস্তাবনায় ওনার হাত ধরে আজকে উমরাপুর অঞ্চলের Sarla N H thirty four to Chandpur bridge অবধি যে ফিডার ক্যানেল রাস্তা রিপেয়ারিংয়ের ওনার মাধ্যমে আজকে শিলান্যাস হলো। এবং এই রাস্তাটা দীর্ঘদিন ধরে আমরা বঞ্চিত ছিলাম, বহুদিন ধরে খারাপ আছে, গাড়ি ঘোড়া যাচ্ছে না, প্রসূতির মায়েরা যেতে পারছেন না, তার জন্য এই রাস্তাটা আমাদের খুব দরকার ছিল। আমরা পঞ্চায়েতের মাধ্যমে সকল জনপ্রতিনিধি, পঞ্চায়েত সমিতির মেম্বার, জেলা পরিষদ সকলে মিলে আমরা বিধায়ক সাহেবের মাধ্যমে আমরা রাস্তাটা পাঠাই এবং রাস্তাটা স্যাংশন হয়েছে পাঁচ কোটি একানব্বই লক্ষ টাকা, সাড়ে চোদ্দো কিলোমিটার প্লাস রাস্তা। আজকে আমাদের সুতি বিধানসভার বিধায়ক মাননীয় ইমানি বিশ্বাস মহাশয়ের হাত ধরে সমস্ত গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধি, পঞ্চায়েত সমিতির প্রতিনিধি, জেলা পরিষদের প্রতিনিধি সকলে উপস্থিত ছিলেন। সকলের মাধ্যমে এবং এলাকার সমস্ত জনসাধারণের উপস্থিতিতে আজকে এই রাস্তাটা শুভ শিলান্যাস অনুষ্ঠিত হলো।
কবে থেকে চালু হচ্ছে কাজ?
এই রাস্তাটার কাজ অলরেডি শুরু হয়ে গেছে, তিন দিন আগে থেকেই, এবং অতি দ্রুত গতিতে কাজ চলছে। কিছুদিনের মধ্যেই এই কাজটি শেষ হয়ে যাবে।
কতদিন সমস্যা ছিল এই রাস্তা?
দীর্ঘদিন, মোটামুটি প্রায় আট বছর আগে এই রাস্তা হয়েছিল। তারপরে অনেক বেহাল অবস্থা ছিল রাস্তার, যাতায়াত করা যেত না, মানুষের দৈনন্দিন প্রচুর অসুবিধা হতো। সেই রাস্তা আমাদের উমরাপুর অঞ্চলে বিশেষ করে মানুষের দুরবস্থা দূর হবে।
আপনার নাম পরিচয়?
আমি রবিকুল ইসলাম, প্রধান, উমরাপুর গ্রাম পঞ্চায়েত।